দেবো যখনই টাকা ঢুকবে, যে তারিখেই টাকা ঢুকবে, ঠিক আছে। পুজো শুরু হতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিল মুখ্যমন্ত্রী মমতা। প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে যাদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। তো কাদের কাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অবশ্যই জানাবেন। বিরাট সুসংবাদ, পুজোর আগে আপনাদের মুখ্যমন্ত্রী মমতা টাকা ছেড়ে দিয়েছে ব্যাংকের অ্যাকাউন্টে। তাহলে কবে টাকা ঢুকবে? এরই সঙ্গে কিন্তু চার চারটি বড় ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কারা কতদিনে আপনারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, সমস্ত বিষয়টা জানতে পারবেন। আপনার টাকা বন্ধ হয়ে আছে, তো সেই বিষয়টা নিয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। আপনার স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অক্টোবর পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে একশো শতাংশ নিশ্চিত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবেই হবে, ঠিক আছে। তো কারা কারা টাকা পাবেন এবং আরও চারটি বড় ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে। তো আপনাদেরও স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। এর সঙ্গে চারটি বড় ঘোষণা করেছে, চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি এবং কবে টাকা পাবেন। পুজোর আগেই টাকা ছেড়ে দিয়ে চারটি বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা হলো পুজোর আগেই টাকা ছেড়ে দিল রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠকের ও মুখ্যমন্ত্রী মমতার এই সিদ্ধান্তের ফলে রাজ্যের মহিলাদের মুখে ফুটবে হাসি। একেবারে সরাসরি চারটি বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। প্রথমে বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার আগের নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে কোনো মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং এসসি এসটি ওবিসিরা হাজার বারোশো টাকা করে পায়। নতুন ঘোষণা ও নতুন নিয়ম অনুযায়ী বর্তমান মাসিক ভাতা পাচ্ছেন যে সকল মহিলারা, তাদের ষাট বছর বয়স হলে হাজার টাকা করে পেনশন পাবেন, ঠিক আছে। বয়স ষাট হয়ে গেছে, টাকা বন্ধ আছে, আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে, লিস্টে নাম তোলা হয়ে গেছে, আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পেয়ে যাবেন, এই সুখবর দিয়েছে। পুজোর মাসে শুরু হচ্ছে এই সুবিধা বলেই খবর। এতে রাজ্যের প্রচুর মহিলার মুখে ফুটবে হাসি। অনেকে টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারে, তবে বয়স ষাট হয়ে যাওয়ার কারণে টাকা ছিল বন্ধ। মানে আগে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেত, কিন্তু বয়স ষাট হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন তাদের কিন্তু নতুন লিস্টে নাম তোলা হচ্ছে, সেই লিস্টে নাম উঠে গেলেই বরাদ্দ হতে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবারে তাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। বর্তমানে প্রাপকরা সমস্যায় যেন না পড়েন তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো এই সিদ্ধান্ত নেওয়াতে বহু মানুষের মুখে হাসি ফুটবে, প্রত্যেকে হাজার টাকা করে পেয়ে যাবে। তো এবার যখনই টাকা ঢুকবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। ইতিমধ্যে এই সুখবর দিয়েছে রাজ্য সরকারের তরফে। রাজ্যে এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অর্থাৎ সুবিধা নিতে পারেননি বিধবা মহিলারা, তাদের জন্য শুধুই ছিল বিধবা ভাতা প্রকল্পের টাকা। সেই বিধবা ভাতা পাওয়ার ক্ষেত্রে কোনো বয়সের বিধিনিষেধ ছিল না। তবে এখন পুরোপুরিভাবে বদলে গেল নিয়ম, কারণ এই বিধবা ভাতা প্রকল্পের অধীনে মাসিক ভাতা পান যে সকল মহিলারা, তারা প্রত্যেকেই আবেদন করতে পেরেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তারা প্রত্যেকেই টাকা পেতে চলেছেন। ভবিষ্যতে আবেদনও করতে পারবেন, তবে এক্ষেত্রে রয়েছে কিছু শর্ত। লক্ষ্মী ভান্ডার পেতে গেলে বিধবা মহিলার বয়স হতে হবে অন্তত পঁচিশ বছর, আর ষাট বছর পর্যন্ত তারা ভাতা পেয়ে যাবেন। এই মাসে এই টাকা দেওয়া শুরু নিয়ে ঘোষণা রাজ্য সরকারের। তো প্রত্যেকেই ব্যাংকের অ্যাকাউন্টে নতুন যারা আবেদন করেছিলেন, আবেদন যাদের মঞ্জুর হয়ে গেছে তারাও কিন্তু টাকা পেয়ে যেতে চলেছেন দুটো প্রকল্পেরই। পুজোর মাসে প্রচুর মহিলারা যারা গত মাসের টাকা পায়নি তারা কিস্তি পেয়ে যেতে পারেন। পুরাতন সকলেই, যাদের এখনও টাকা ঢুকেনি তাদের ব্যাংকে টাকা চলে আসবে। সেপ্টেম্বরের এখনও যারা টাকা পাননি, প্রশাসন সূত্রে খবর, টাকা পাননি তারা দুটো কিস্তির টাকা পাবেন পুজোর মাসে দু হাজার ও চব্বিশশো টাকা। তবে রাজ্য সরকারের ঘোষণা, কোনো মহিলার সমস্যা থাকলে তাহলে টাকা পাওয়া হবে না, মানে সেপ্টেম্বর মাসে যার টাকা বন্ধ হয়েছে তার যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে এই অক্টোবর মাসেও টাকা পাবে না, পুজোর মাসেও পাবে না, ঠিক আছে। আর যাদের সমস্যা নেই কিন্তু টাকা ঢুকেনি, তো সেক্ষেত্রে তাদের কিন্তু সেপ্টেম্বরের টাকা অক্টোবরের টাকা দুটো টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। আর যারা সেপ্টেম্বরের টাকা পেয়েছে তারা শুধুমাত্র অক্টোবরের টাকাটা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা নিজে ঘোষণা করেন যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এই সরলীকরণের পরে প্রচুর মহিলা স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াই আবেদন করেন। তখন জানানো হয়েছে কারোর ফর্ম বাতিল করা হবে না, যারাই যোগ্য সেই মহিলাদের ফর্ম বাতিল করা হবে না। এখনও যে সমস্ত মহিলার স্বাস্থ্যসাথী কার্ড নেই তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন। টাকা ছেড়ে দিয়েছে, পুজোর আগে এবারে ধাপে ধাপে জেলায় জেলায় সব মহিলার ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, টাকা ছেড়ে দিয়েছে। ব্যাংকে যখনই টাকা ঢুকবে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রত্যেক জেলায় জেলায় ধাপে ধাপে কিন্তু আগে পরে টাকা দেওয়া হবে, একই সঙ্গে সবাই কিন্তু পাবেন না, পুজোর মাসে ধাপে ধাপে দেওয়া হবে। তো যখনই টাকা ঢুকবে যেই জেলারই আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। চার চারটে আপডেট সহ আপনাদের স্ট্যাটাসও পরিবর্তন এসেছে, সেটা কিন্তু সবার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর এখনও যাদের স্ট্যাটাসে পরিবর্তন আসেনি তারা চিন্তা করবেন না, তাদের চলে আসবে যদি সমস্ত কিছু ঠিক থাকে। আর যাদের এসে গেছে তো গুড নিউজ, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে। তো কারা কারা স্ট্যাটাস চেক করে দেখেছেন আপনাদের সমস্ত কিছু ঠিক আছে অবশ্যই জানাবেন। আর এই চারটে আপডেট সহ আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। যখনই ব্যাংকে টাকা ঢুকবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যখনই টাকা ঢুকবে যে তারিখ।